YouTube channel VT Shambhu 99। তো তোমাদের জন্য নিয়ে চলে এসেছি, একটা ভালো ভিডিও ছাড়ছি। তো তোমরা বহুত সাপোর্ট করছো, আমি তো বুঝতে পারছি তোমরা বহুত সাপোর্ট করছো। তো সাপোর্ট করতে থাকো, তোমরা না সাপোর্ট করলে কী করবো বলো না। তোমরা যদি সাপোর্ট করো আমি আর ভিডিও কম বানাবো, এখন ব্লগটা বানাবো। ব্লগ আমার ইচ্ছা, ভিডিও করার ইচ্ছা থাকেনি, কিন্তু ভিডিও এখন মার্কেটে সব চলছে। প্রচণ্ড গরম দিচ্ছে। তো হ্যালো গাইস, তোমরা এখন কি করছো কমেন্ট করে জানাবে, তোমরা এখন কি করছো। হ্যালো গাইস, তোমরা এখন কি করছো? প্রচণ্ড রোদ দিচ্ছে, ভালো লাগছে না, রোদ দিচ্ছে। তো প্রচণ্ড রোদ দিচ্ছে, রোদ দিচ্ছে প্রচণ্ড। ভাবছিলাম রিল বানাবো আজকে, তো রিল বানানোর টাইম নেই। দেখতে পাচ্ছি যা রোদ দিচ্ছে, প্রচণ্ড রোদ দিচ্ছে। আর কত সুন্দর ফুলগুলো ফুটেছে, কত সুন্দর ফুলটা ফুটেছে, বহুত ভালো লাগছে ফুলটা, কত সুন্দর ফুলগুলো ফুটেছে। এই করে দিচ্ছে। বাঁদরটা যাচ্ছে সে, এই বাঁদরটা বিরাট জ্বালাই হয়েছে। মোবাইল তো ছাড়বে কে নিয়ে বাঁদরটা, একবার দেখাইতে পারলি হচ্ছে। মাগো, আমাদের কাল্লা ধরিয়েছে, কত সুন্দর ফুলের সঙ্গে আবার কাল্লা ধরিয়েছে, এই ফুলের সঙ্গে কাল্লা ধরিয়েছে। তো কাল্লা গাছটা বহুত ছোট ছিল, কাল্লা দিচ্ছে আমাদের। প্রচণ্ড কাল্লা দিচ্ছে। এই একটা ফুল গাদা দিয়েছে, কাল্লা দিচ্ছে।
কত সুন্দর লাগছে ফুলটা, কাল্লা ধরেছে, বহুত তলটা কাল্লা ধরেছে, কাল্লা ধরেছে, প্রচণ্ড কাল্লা ধরেছে। আর একটু বড় হোক, ভাজিয়ে খাই দেবো, ভিজা ভাত দিয়ে, ভিজা ভাত দিয়ে খাই দেবো। তো তোমরা যারা যারা ব্লগ লাইভ দেখছো, ব্লগ বলছি, যারা যারা লাইভ দেখছো তারা ভালো আছে তো সবাই? খেপার মতন দেখাচ্ছে আমাকে, খেপার মতন দেখাচ্ছে, দেখছো? আমার ঘুমের ঘোর ছাড়ে নাই। তো হ্যালো গাইস, তোমরা এখন কি করছো? তোমরা সাপোর্ট করছো বলে আমি ভিডিও ফিডিও বানাতে পারছি। তো তোমরা না সাবস্ক্রাইবার করলে আমি ভিডিও বানাতে পারবো না। আর তোমরা সঙ্গে আছো বলে আমি বানাচ্ছি। অবশ্যই তোমরা সাপোর্ট হয়ে থাকো, সাপোর্ট পেলে সাপোর্ট পাবে। ইনস্টাগ্রামে আমার ফলো করবে, দেখবে একটা গ্রুপ খোলা আছে, সবাইকার সাপোর্ট করলে সাপোর্ট পাবে। তো সবাই ভিডিও ছাড়বে ওইখানে, সাবস্ক্রাইবার সবাইকে করে দিই। তো হেডফোনটা আমি কিনেছিলাম অনেক দিন, হেডফোনটা আমি কিনেছিলাম অনেক দিন। তো হেডফোনটা ফুটে গেছে, জলে পড়ে গেছিলো। তো এখনও হেডফোনটা মানে শোনাই নেই, এই এখনও চলছে। তো হেডফোনটার দাম নিয়েছে তোমার 1000 টাকা, 1000 টাকা দাম নিয়েছিল হেডফোনটা। তো কিছু কিছু ভিডিও বানাইছি হেডফোনটা কানেকশন করে কানে নিয়ে। তো বহুত এক বছর হয়ে গেল, তো কানে নিয়ে বাজা ভিডিও বানাইছি দু তিনটে, তো ভালোই শোনাচ্ছিল। তো হ্যালো গাইস, তোমরা এখন কি করছো? আর যারা যারা এই নতুন আজকে জয়েন্ট হলে তারা তারা সাবস্ক্রাইবার করো আর কমেন্ট করবে। আর যারা যারা যদি আমার ভালো ভিডিও লাগে, একটা ভিডিও এখন ভালো ভাইরাল হচ্ছে, তো আমি ছাড়িয়েছিলাম অনেক, 2-3 দিন হয়ে গেল। তো কালকে দেখছি ভালোই ভাইরাল হচ্ছে ভিডিওটা, আজকেও দেখছি। তো ইনস্টাগ্রামে স্ট্যাটাস দিয়েছি, দেখবে। ইনস্টাগ্রামে VT বিমান 99 আছে ইনস্টাগ্রাম ফলোয়ার, যদি তোমরা করতে চাও তো ইনস্টাগ্রামে। তো আমি স্ট্যাটাস দিয়েছি দু তিনটে, মানে স্ক্রিনশট করে, তো ভালো ভিডিওটা আমার এগোচ্ছে, ভিউ ভালোই আসছে। তো আমি 3 দিন হয়ে গেল ভিডিওটা, আজকে দেখছি ভালোই ভিউ পাচ্ছি। তো তোমরা সাপোর্ট করছো বলে তো আমি পাচ্ছি বলো ভিউ। আর যারা যারা নতুন আছে তারা তারা ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবার করে দাও, আর যারা যারা এখনও করোনি তারা লাইক দাও আর সাবস্ক্রাইবারটা করে দাও।
আর তোমরা এখন কী করছো কমেন্ট করে জানাও। আর যদি ভালো লাগে থাকে ভিডিওগুলো অবশ্যই কমেন্ট করবে, আর যদি না ভালো লাগে কমেন্ট করতে হবে না, লাইক দিতে হবে না। নেট শেষ হয়ে যাচ্ছে, 5G নয় আমার। তো হ্যালো গাইস, তোমরা এখন সাবস্ক্রাইবার করে দাও। তোমরা যদি সাবস্ক্রাইবার করো, এই 45 জন দেখছো, 45-এ মাত্র হয়ে গেল, 100 ছিল, তো 45 জন এখন দেখছো, 52 হয়ে গেছে, 80 হয়ে গেছে। 80 জন দেখছো, 80 জন সাবস্ক্রাইবার করে দাও প্লিজ। 80 জনকে বলছি, ইউটিউব চ্যানেলটা আমার সাবস্ক্রাইবার করে দাও। তো তোমরা যদি সাবস্ক্রাইবার করো 80 জন, 60 জন হয়ে গেছে, তো 60 জন যদি সাবস্ক্রাইবার করে তো আমি একদিনে বিরাট খুশি হবো, আনন্দ হবো। তোমরা যদি 60 জন, এবার 40টা হয়ে গেছে, 40 জন সাবস্ক্রাইবার করো না, তো আমার বিরাট আজ ফুর্তি হবে মনে, বিরাট ফুর্তি হবে। ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দাও। আর যারা যারা এখনও করোনি তারা করে দাও ভাই। তোমরা সাপোর্ট করলে, তোমরা যদি সাপোর্ট করো তো আমি সাপোর্ট পাবো। আর যদি ভাবেছিলাম যে ভিডিও বানাবো না এখন, তো ভিডিও বানাতে হচ্ছে লাইভ। আমি ভাবেছিলাম যে ব্লগ ভিডিও বানাবো, আমি ব্লগ ভিডিও বানাবো। তোমরা সাপোর্ট করো, ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবার করে দাও, তোমরা সাপোর্ট করলে সাপোর্ট পাবো। আর তোমরা যদি ইউটিউব চ্যানেল খুলতে চাও খুলো, আমি তোমাদের সঙ্গে সাপোর্ট করবো। আমি ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবার করাবো, কারণ তোমরা আমাকে সাপোর্ট করছো, আমি তোমাদের কেন সাপোর্ট করবো না বলো না? তো তোমরা সাপোর্ট করো, ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবার করে দাও। ইউটিউব চ্যানেলে দয়া করে বলছি সাবস্ক্রাইবার করে দাও। আর যারা যারা ওখানে সাবস্ক্রাইবার করোনি তারা লিঙ্কটা শেয়ার করো, যারা করেছো লিঙ্কটা একটু শেয়ার করে দেবে বন্ধু দিয়ে, বান্ধবী দিয়ে। আর এই ভিডিওগুলো যাদের গার্লফ্রেন্ড নেই তারা বানায়, সময়, যাদের সময় বেশি আছে। আর যাদের গার্লফ্রেন্ড আছে তারা এই ভিডিওগুলো বানাতে পারবে না। তো গার্লফ্রেন্ডের সঙ্গে টাইম দেবে না ভিডিও বানাবে, রিল বানাবে বলো না? তার জন্য কোনো গার্লফ্রেন্ড নেই, ইউটিউবটাই লাইফে হচ্ছে গার্লফ্রেন্ড, ইউটিউবটাই হচ্ছে। ইউটিউবে সবসময় পড়ে থাকছি আমি, ইনস্টাগ্রাম আর ইউটিউব, ইউটিউবটাই হচ্ছে মানে গার্লফ্রেন্ডের মতন। তো গার্লফ্রেন্ড রাখতে গেলে ভিডিও বানা হবে না, রিল। তো তার জন্যে বলেছি, একটা গার্লফ্রেন্ড ছিল, তো বলি আমি করবো না, আমার লাইফ হচ্ছে ইউটিউব, ইউটিউবটাই আমার গার্লফ্রেন্ড আমি ভেবে নিয়েছি।
তো গার্লফ্রেন্ড করা চলবে না, টাইম পাবে না। লাইভে একটু আসছি তখনই বলবে কল কর, কল কর, হয়রান করে দিবে। বলি পালা, আমি কোনো গার্লফ্রেন্ড রাখবো না। আর ইউটিউবে একটা এমন গার্লফ্রেন্ড করতে হবে যে ভিডিও বানাতে পারে তার সঙ্গে। ইউটিউবের একটা মেয়েকে মানে গার্লফ্রেন্ড করো, যে সে বুঝতে পারবে যে না, ভিডিও রিল বানানো কি কত কষ্ট, যে টাইম দিতে পারবে। সবসময় যদি বলে যে কল করো, কল করো, কল করলে হবে বলো না? সবাই বন্ধুদের সঙ্গে এই যে তোমরা 50 জন দেখছো, তো তোমার সঙ্গে সময়টা কাটাচ্ছি বলো না কত ইয়েতে, তো একটা গার্লফ্রেন্ডের সঙ্গে কাটাইলে হবে বলো না? হবে না। তো সেরকম কোনো গার্লফ্রেন্ড রাখা চলবে না এই ইউটিউব চালাতে গেলে। আমার একটা গ্রুপ আছে, কোনো গার্লফ্রেন্ড নাই গ্রুপে, শুধু ইউটিউবার। দুটো গ্রুপ আছে, ইনস্টাগ্রামে গ্রুপ আছে, কোনো সিঙ্গেল, সবাই সিঙ্গেল থাকো আর ভিডিও বানাও। তো তোমরা যদি থাকতে চাও আমাদের গ্রুপটায়, হাই লিখে পাঠাবে। আর মেয়েরা বুঝতে পারছে যে কেন করছে না, হচ্ছে ইউটিউবটাকে আগে দেখতে হবে, তারপরে গার্লফ্রেন্ড। গার্লফ্রেন্ড রাখো, তো সময় দাও, একটু সময় দাও, কিন্তু অত সময় দিয়ে চলবে না। ইউটিউবটাকে অত সময় দিতে হবে গার্লফ্রেন্ডের থেকে আগে। তো হ্যালো গাইস, তোমরা সবাইকে গুড মর্নিং। আমি এই ঘুম থেকে উঠলি, তো এখন আমার একটু কাজ আছে, তো আমি 1টার সময় লাইন আসবো লাইভে, 1টা 2টার সময় আসি। আর এখন একবার আসি এই টাইমে, সকালে রোজ আসি আমি। আর কয়েকদিন আসতে পাইনি, ওই জন্য গরম টরম দিচ্ছে। আজকে একটা ভিডিও বানাবো ভাবলি, তো একটু পরে বানাবো। রোদ দিচ্ছে, গরম গরম দিচ্ছে প্রচণ্ড। তো তোমরা এখন রাখছি আমি লাইভটা এখন। তো বিকাল বিকাল নয়, তোমার আজ দুটো দুটো একটা ভিডিও বানাতে হবে, একটা ইয়া কল করবো একটা ইউটিউবারের সঙ্গে। 200K subscriber, 200K subscriber একটা বন্ধুর সঙ্গে আমি ইয়া করবো, প্র্যাঙ্ক ভিডিও, প্র্যাঙ্ক কলে। তো পুরুলিয়া বাড়ি ও। আর আমার বাড়ি হচ্ছে ছাতনা ঘোড়ামুলি, বাঁকুড়ার আমি বাড়ি। আর ওর সঙ্গে আমি একটা প্র্যাঙ্ক কল করব, তোমাকে দুদিনের মধ্যে আমি ছাড়িয়ে দেবো। আজকে করবো রাত্রিবেলা, তো কালকে সকালে দেখতে পাবে কন্টিনিউ ভিডিওটা। তোমার যদি ভালো লাগে থাকে আর সাবস্ক্রাইবার করে রাখো। প্র্যাঙ্ক কল করবো, 200K follower, subscriber 200K, তার সঙ্গে করবো আমি। ওকে মানে ও ওখানে জানে না, ওর নাম্বারটা জোগাড় করেছি। তো অমর মাহাতো বটে ওর নাম। তোমরা যদি দেখতে চাও অমর মাহাতো পুরুলিয়ায় বটে। তোমরা যদি সার্চ করতে যদি দেখতে যাও অমর মাহাতোকে, তো সার্চ করে দেখে নেবে। ওর সঙ্গে আমি প্র্যাঙ্ক কল করবো আজকে রাত্রি, আর একটা নিউ ভিডিও ছাড়বো। অমর মাহাতোর সঙ্গে বিরাট আমি প্র্যাঙ্ক কল করবোই আজকে। তো তোমরা ভিডিওটা দেখতে পাবে, তোমরা সাবস্ক্রাইব করে রাখো। 16 জন দেখছো এখন লাস্ট। ওর সঙ্গে আমি প্র্যাঙ্ক কল করবো, তোমাদের বলে দিচ্ছি। তো দেখবে কত মজার ভিডিওটা করবো, দেখবে না, গার্লফ্রেন্ডের লিয়ে ভিডিও করবো। তো তোমরা দেখতে থাকো। আর আমি এখন আজকে একটা লাইভ ভিডিও, মানে আজকে ভিডিও রিলগুলো বানাবো। তো আজকে একটা ভিডিও ছাড়বো, পোস্ট করবো, তোমরা দেখবে আর সাবস্ক্রাইবারটা করে রাখো। আর কালকে আমি হচ্ছে ছাড়বো, আজকে রাত্রি করবো প্র্যাঙ্ক কল অমর মাহাতো এর সঙ্গে। ঠিক আছে, আমি এটা ব্লগটা এখানে শেষ করতে চাইছি, ঠিক আছে, লাইভটা। টাটা সবাইকে, টাটা। যে যে আছে আর সাবস্ক্রাইবার করে দাও। টাটা সবাইকে, টাটা।